নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
অনেক তো মাছ মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে যে রেসিপি শেয়ার করব সেটা সুগার প্রেশার মানে সব নর্মাল হয়ে যাবে। সেই রেসিপিটা বানিয়ে যদি খেতে পারেন তাহলে আর কোনো মানে অসুস্থ হবেন না, এত সুন্দর, আর পেটের গন্ডগোলও সেরে যাবে।
চুড়ি নিয়ে এসেছে কেন বুঝতে পারছে না বন্ধুরা।
চুবড়িতে করে সেই যে রেসিপিটা বানাবো সেই শাকটাই তুলবো, ওই জন্যই চুবড়ি নিয়ে এসেছি। মুষলধারে বৃষ্টি না হলেও মোটামুটি ঝাঁকে ঝাঁকে তো বৃষ্টিই হচ্ছে, আর সেই বৃষ্টির জন্যে শাকগুলো এত বড় বড় পাতা হয়েছে আর এত ফলফলে হয়েছে, এত লোভ হচ্ছে, বলি বন্ধুদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। সেই জন্যই চলে এসেছি, শাকটা তুলবো, কোথা থেকে তুলবো আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যদি পারেন না গাছে পেলেও মানে বাগানে টাগানে পেলেও কিনে কিন্তু অন্তত খাবেন, সুগার প্রেশার সব নর্মাল এসে যাবে। এইটা কাঁচা যদি থেতো করে আপনারা রস করে খেতে পারেন সেও আপনাদের ভালো হবে। আর যদি হাতে টাতে কোনোদিন চুলকানি টুলকানি হয়, একটুখানি হাতে রোগড়ে যদি হাতে মাখতে পারেন সেটাও সেরে যাবে। অনেকক্ষণ তো বক বক করেই গেলাম, কিন্তু শাকের নাম তো বলাই হলো না। এখানে তো কোনো বাগান বাড়ি নেই, কিচ্ছু নেই, কিন্তু বন জঙ্গলে ভর্তি। শাকটা হচ্ছে তেলাকুচো শাক। তেলাকুচো শাক দিয়ে আপনাদের সাথে দারুণভাবে একটা রেসিপি শেয়ার করব। বাবা দেখিছিস কিরম বড় বড় পাতা।
সুন্দর হয়েছে, পরিষ্কার পাতাগুলো, তাই না?
হ্যাঁ একদম পরিষ্কার পাতা। এই গাছের ফল কোনোদিন খেয়েছিস?
না, এই লাল হয় না মা?
লাল লাল ঝুলে থাকে গাছের মধ্যে, ফলগুলো যা টেস্টি না বাবা, সে দেখ দেখলেও লোভ হবে আর খেতেও।
ও এগুলো মাঠে ঘাটে খুব হয় না মা? মাঠে?
মাঠে হয় না, এমনি বাগান বাড়িতে ঘরের কাছে হয়, মাঠে খুব একটা হয় না।
ও এগুলো গ্রামের দিকে ভালো হবে, কারণ কলকাতার দিকে লোকেরা খেতেই পারে না, কিনে খেতে হবে, তাই না?
হ্যাঁ না না বিক্রি হয়, অনেক বিক্রি। হ্যাঁ
এর ডাঁটা অনেকে খায়।
হ্যাঁ, কোথাও
ডাঁটাও খায়। এ ডাঁটা তুলবো না, কারণ আবার গাছ থেকে পাতা হবে, ডাঁটা তুলে নষ্ট করবো না।
হুম,
দুটো যদি শাক নিই, এত বড় মানে উপকারী, অনেক উপকারী।
অনেক উপকার, সব কিছু ক্ষেত্রে কাজে লাগে না আমার।
হ্যাঁ
টাটকা একদম।
হুম
তো গুছিয়ে তুলে নিলাম। এবার এক গামলা জলে ভালো করে একটা একটা করে ধুয়ে নেব। যে কোনো শাক রেসিপি করতে হলে সবার আগে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে লাগে।
হুম,
এবার আসুন কিভাবে ধোবো, কিভাবে কাটবো, কি দিয়ে বানাবো সেইগুলো আপনাদের সাথে সব দেখাবো।
মায়ের তোলা শেষ হচ্ছে না, কত তুলবে আর,
তোলা শেষ হচ্ছে না, এত ভালো হয়েছে, লোভ লাগছে।
এত হয়েছে।
এই এত শাক, এক চুবড়ি শাক রান্না করলে একদম কমে যাবে।
মায়ের দেখে এত লোভ হয় এগুলো, তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, ছাড়ছে না, দেখো যেখানে বসে তুলছে। দারুণ, খুব উপকার এগুলো।
এই জিনিস যদি একটু করে খান, মানে আপনাদের তরকারি পত্রতে যদি একটু দু চারটে পাতাও দিয়ে দেন, সেটাও অনেক উপকারী।
বাহ, হেভি তো পাতাগুলো। দারুণ পাতা,
কত বড় বড় পাতা দেখো। হ্যাঁ ভালো,
সাইজ হয়ে পাতা সাইজ দেখেছেন কত বড় বড়।
আগে এরকম করে এরকম করে ধুয়ে দাও ভালো করে, দুদিকে সব হয়ে হয়ে যাক, যা নোংরা সব বেরিয়ে যাক।
একটা একটা করে ধুলেই ভালো।
না এ তো বড় বড় পদ্ম পাতার মতো পাতা হয়েছে রে। জল আছে কি ডলি? ওদিকে চলে যাবে না, ওদিকে উঠবে না।
হ্যাঁ
ও ফ্রেশ করে ধুয়ে নিলাম। এবার কি দিয়ে বানাবো সেটাই দেখতে থাকুন। কাটার জন্য সব তো জোগাড় যন্ত্র করে বসে গেছি। এই তো শাকটা তুলে আনলাম। বেগুন আধখানা বেগুন দেবো, একটা আলু দেবো, তিনটে কচু দেবো আর একটা টমেটো। ওইটা দিয়ে এমনভাবে রেসিপিটা বানাবো আপনাদের এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন কিভাবে কাটি, দেখতে থাকুন। পাতাগুলো এরম ভাঁজ করে করে ধরো বাবা, ধরলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। মানে এই শাক কোনো শাকের বিকল্প হবে না, এই শাকটা এমন ভালো দামি শাক। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম।
বাবা কি সেন্ট বেরিয়েছে গো।
হুম,
হুম, টাটকা খাকা এই সেন্ট।
এই ডগাগুলো তো ভাবলাম তুলবো না, কিন্তু মানে হাতের সাথে উঠে এসছে। এই ডগাগুলো থাকলে তো অনেক গাছ আরও বেড়ে যাবে, কিন্তু এই ডগাগুলো যদি চিবোনো যায় তাহলে মুখের স্বাদ একদম চেঞ্জ হয়ে যায়, যদি রুচিও কেটে যায়, মানে অরুচি যদি থাকে রুচি এসে যায়। সেই জন্য এই দুটো ডগা এর সাথে দিয়ে দেব। দেখুন কত সুন্দর মকমকে একদম ডগা। এই ডগাগুলো ওর মধ্যে দিলে দারুণ টেস্টি হবে। আধখানা বেগুন, একটা আলু, একটা টমেটো, তিনটে কচু। বাবা বেগুনটা কাটো, আমি টমেটোটা কাটি। টমেটোগুলো এরকম টুকরো করে কেটে নিলাম। আলুগুলো ভালো করে কচলা কচলি করে ভালো করে জল ঝারিয়ে তুলে নিচ্ছি।
শুধু আলু কাটে। এটা কচু, আলু নয়।
এটা কচু। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে চলে আসুন। সব তো জোগাড় যন্ত্র করে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। কড়া তো গরম হয়ে গেছে, উনুন জেলে দিয়েছি। এবার ওর মধ্যে তেল দিয়ে দেব। অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। এই রেসিপিতে সবসময় অল্প তেল দিয়ে বানালেই তবেই টেস্টি হয়। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা তুলে দিলাম। অল্প পরিমাণে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার আলু, কচু, বেগুনটা এর মধ্যে উঠিয়ে দেব। টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। ঠিকঠাকভাবে যাতে কষা হয় তার জন্য একটু নুন অ্যাড করব। সবজিগুলো তো সব তুলে দিলাম, কিন্তু শাক কিন্তু দেব না। শাক কিন্তু জল দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব। শাক দিয়ে কোনোদিন আপনারা কষাকষি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মানে বেশি যে ভিটামিন সেটাই চলে যায়। এই যে রেসিপিটা বানাচ্ছি, সবজি কিন্তু বেশি কষা ডিপ ফ্রাই করে ভাজবো না, মোটামুটি কষা তো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে যে রাঁধুনি আর আদা বেটে রেখেছিলাম, এই আসল মশলাটা এর মধ্যে দিয়ে দেব একদম অল্প পরিমাণে। যেহেতু সবজি অল্প সেই জন্য একদম অল্প পরিমাণে আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আরো দু চার মিনিট ধরে ধরে একটু কষতে থাকবো। সবজিগুলো তো ভাজা হয়েই গেছে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব অল্প পরিমাণে। শাকে সবসময় অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিতে লাগে, সেই জন্য আধ চামচ হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু টেস্ট হওয়ার জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু হাফ চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো, আর টেস্ট হওয়ার জন্য যেহেতু নিরামিষ পদ তার জন্য একটা বাতাসা। এবার একটু এর মধ্যে জল দিয়ে দেব। সবজিগুলো মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেব। কচু আলু সবকিছু সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণেই জল দিলাম।
কড়াতে তো ফুট এসে গেছে, এবার এই সবজি কটা মানে শাকটা এর মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে ঠিক পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। ঢাকা তো দিয়েই দিলাম। এবার আরো পাঁচ মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসবো, কোথাও যাবেন না। আপনাদের এই সুন্দর রেসিপিটা উপহার দেব। আমার তো মন খুব আনচান করছে, কারণ এটা তো এত মানে ভিটামিনযুক্ত রেসিপি, সেই জন্য আজ আপনাদের সাথে এই উপহার দিতে পেরে আমার খুব আনন্দ লাগছে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। নিভু আঁচে বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, ভিতরে তো টুকবুক টুকবুক করে ফুটছে, কিন্তু কি কন্ডিশন খুলেই দেখতে লাগবে। ভিতরে বুজবুজ বুজবুজ করে কি সুন্দর করে ফুটছে দেখুন।
বাহ, চারিদিকে সুন্দর হয়ে গেছে।
হুম, শাকটা কত সফট সফট হয়ে গেছে দেখুন। নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম বলে কচু আলু সব সিদ্ধ হয়ে গেছে। এইরকম নিভু আঁচে বসিয়ে রাখলে তবেই কোনো রেসিপির টেস্ট বেড়ে যায়। একটু এই গ্রেভি গ্রেভি মতো রাখবো, একদম চচ্চড়ি করে নেব না। এই গ্রেভিটাই মেম্বারটা মানে চেয়ে চেয়ে খাবে আর খুব টেস্টফুল লাগবে। সেই জন্য কমপ্লিট তো হয়ে গেল, নামিয়ে নেব। এই রেসিপি বানানোর সময় কচু দিতে ভুলবেন না, কচুটা দিলেই তবে টেস্টি ভাব এসে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আর এতক্ষণ আমার সাথে আপনার থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।